সন্দেশখালীতে যেভাবে মহিলারা নিগৃহীত, লাঞ্ছিত হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, তারই প্রতিবাদে রাজ্যপালের হস্তক্ষেপ দাবি সহ দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে, এই মর্মে হরিপাল থানার সামনে প্রতিবাদ বিক্ষোভ ও ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করল বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদক মনোজ সিংহ, জেলা মহিলা মোর্চার সহ সভানেত্রী নমিতা মালিক, জেলা কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক রাকেশ পাল, মণ্ডল 3 সভাপতি সদানন্দ ঘোষ, মণ্ডল 3-এর মহিলা মোর্চার সভানেত্রী ঝুমা পাল সহ হরিপাল বিধানসভার সমগ্র মহিলা মোর্চার কার্যকর্তাবৃন্দ। দেখুন সেই ছবি, কি বলছেন বিজেপি নেতৃত্বরা আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
যেভাবে সন্দেশখালিতে মা বোনেদের উপর অন্যায় অত্যাচার হয়েছে, শারীরিক মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, তৃণমূল সরকারের অপদার্থতা এর থেকে প্রকাশ পায়। সেখানকার পুলিশ প্রশাসন নিশ্চুপ থাকার ফলে সন্দেশখালীতে মহিলাদের উপর আক্রমণের মাত্রা আরও বেশি বেড়ে গেছে। তাই আমরা এর ধিক্কার জানাই, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং হরিপাল বিধানসভার মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা আজকে হরিপাল থানায় যে ডেপুটেশন কর্মসূচিতে সামিল হয়েছি। প্রত্যেকের কাছে অনুরোধ, রাজনীতিক দল, ধর্ম বর্ণ নির্বিশেষে মহিলাদের উপর যে আক্রমণ হয়েছে তার প্রতিবাদে আপনারা সামিল হন। কারণ প্রত্যেকের বাড়িতেই আমরা নারী শক্তিকে দেবীর সাথে তুলনা করি, প্রত্যেকের বাড়িতেই মা বোনেরা রয়েছে। তাই হরিপালের বুদ্ধিজীবী, হরিপালের আপামর জনসাধারণ, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই আজকের প্রতিবাদে মুখরিত হন। প্রতিবাদ আপনারাও করুন, আপনাদের মতন ভাষায় করুন, কিন্তু এই অত্যাচার তৃণমূল সরকারের এই নিশ্চুপ থাকার ফলে দিনের পর দিন আমরা পশ্চিমবঙ্গের বুকে দেখে যাচ্ছি মা বোনেদের উপর অত্যাচার বেড়ে যাচ্ছে, মা বোনেদের নিপীড়িত যে সংখ্যা সেটা বৃদ্ধি পাচ্ছে। তবুও রাজ্য সরকার আমাদের একজন নারী হয়েও, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও পশ্চিমবঙ্গ আজ পিছিয়ে পড়েছে।
পশ্চিমবঙ্গ আজ নারীদের সম্মান দিতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা প্রত্যেকে আপনাদের মতন করে প্রতিবাদে সামিল হন এবং আমাদের আজকের এই কর্মসূচি যাতে সাফল্যমণ্ডিত হয়, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করুন। 3 দিন ধরে মহিলাদের উপর আক্রমণের প্রতিবাদে হরিপাল বিজেপি লড়ছে, লড়বে। সন্দেশখালী মহিলাদের উপর আক্রমণ হওয়ার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।